Wow!
Hello everyone, welcome to my channel. একটু দেখতে পাচ্ছ আমি একটু ঢং করছি আজকে। তো এখানে কিন্তু আমি একটা খুব ভালো স্কিনের টিপস শেয়ার করছি, একটা প্যাক। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। প্রথমে আমি কিন্তু নিয়ে নিয়েছি ওটা ওটা মুলতানি মাটি। তোমরা বেসনও নিতে পারো, কোনো সমস্যা হবে না। তো মুলতানি মাটি নিয়ে আমি দিয়ে দিলাম একটুখানি অ্যালোভেরা জেল, আর দিয়ে দিয়েছি আমি রোজ ওয়াটার। তোমরা চাইলে ডিরেক্ট অ্যালোভেরা জেলটাও কিন্তু দিতে পারো। আমি এখানে পতঞ্জলির যে অ্যালোভেরা জেলটা আছে সেটাই ইউজ করতে পারি, তোমরা যে কোনো ব্র্যান্ড ইউজ করতে পারো। তারপরে ভালো করে মিক্স করে ওটা কিন্তু আমি মুখের মধ্যে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ তো একদম ভূতনি লাগছে একদম। কমেন্ট করবে অবশ্যই কিন্তু আমাকে কেমন লাগছে দেখতে। প্যাকটা তোমরা যদি মুখে লাগাও তফাৎটা অবশ্যই বুঝতে পারবে, অনেক স্কিনটা গ্লো আসবে আর ক্লিন ক্লিন একটা ফেস লাগবে। তো এই দেখো আমি কিন্তু এখানে ফেসটা প্রায় মাস্কটা প্রায় দশ পনেরো মিনিট রেখে সুন্দর করে ফেস ওয়াশ করে তারপরে কিন্তু আমি এখানে ওশিয়ার যে টোনারটা সেটা ইউজ করে নিচ্ছি। তারপরে আমি কিন্তু এখানে ল্যাকমের পিচ মিল্ক যে ক্রিমটা রয়েছে সেটা আমি মেখে নিচ্ছি। এই ক্রিমটা মাখতে হবে তেমন কোনো ব্যাপার না, তোমরা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম মেখে নিতে পারো। তারপরে তুমি যে সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করো আরও অন্যান্য ক্রিম সেগুলো তুমি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু ময়শ্চারাইজার মাস্ট। তোমরা নিশ্চয়ই আগের স্কিন টোনটা আর এখনকার স্কিন টোনটার মধ্যে পার্থক্য অবশ্যই বুঝতে পারছো। তোমরা কিন্তু এটা খুব ইজিলি বাড়িতে বানাতে পারো। এবার সব কিছুর পর আমি একটু ঢং দেখাচ্ছি, তোমরা ঢং দেখতে থাকো। তো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।